সিনিয়র জুনিয়র গ্রুপিং আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সিনিয়রিটির জোর যার মুল্লুক তার, এটাই যেন এখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মূলনীতি। দলের সিনিয়ররা খেলে নিজেদের মন মতো, কোনো রকম গেম অ্যাওয়ারনেস কিংবা ভব্যতার বালাই না করেই। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে বাংলাদেশের সামনে জয়ের সুযোগ। nazmul hossain shanto জোর করে রান নিতে চাইলেন, তানজিদ হাসান তামিম বারণ করলেন। শান্ত তখন অগ্নিমূর্তি, চিৎকার করলেন, বললেন, এটা আমার কল ছিল, আমি কল দিলে রান নিতে হবে। যেন পাড়ার সেই উরু উরু বড় ভাই, যিনি যা বলবেন সেটা সবাই শুনতে বাধ্য হবেন। না শুনলেই বিপদ। তানজিদ হাসান তামিম বছর দুয়েক ধরে জাতীয় দলে আছেন, এই কালচারে সম্ভবত তিনি এখনও অভ্যস্ত নন। তাই শান্তকে রিফিউজ করলেন। একটু পরেই নতি স্বীকার করে নিলেন, দ্বিতীয় রানের জন্য দৌড়ালেন। শান্ত স্ট্রাইকিং এন্ডে পৌঁছানো ঠিক আগ মুহূর্তে বেল ফেলে দিলেন কুশল মেন্ডিস। সেটাই ম্যাচের টার্নিং পয়েন্ট, মোমেন্টাম ঘুরে গেল। শ্রীলঙ্কার দল ঘরের মাঠের ছোঁয়ায় স্বাগতিক দর্শকদের উল্লাসে চাঙ্গা হয়ে উঠল। litton das এসেই বলের লাইন মিস করলেন কামিন্দু মেন্ডিসের বিপক্ষে। মিড অফে তামিমের দারুণ এক ক্যাচ ঝাঁপিয়ে পড়ে ধরলেন জানিত লিয়ানাগে। তাসের কেল্লার মতো বাংলাদেশের সাজানো বাগান গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এক উইকেটে একশো থেকে একশো পাঁচ রানে সাত ব্যাটার ফিরে গেলেন সাজঘরে। তাসকিন আহমেদ কফি খেয়ে চিল করতে গিয়ে দেখলেন দলের পাঁচ উইকেট নেই। এরপর আর ম্যাচ জেতা যায় না, ম্যাচ জেতার কোনো সুযোগ থাকে না। কেবল সাজঘরে ফিরে চিল করা যায়, লঙ্কান সৈকতে ঘুরে বেড়ানো যায়। আর এর সবকিছুর সূত্রপাত শান্তর হঠাৎ করে ডাবল নিয়ে দেখিয়ে দেওয়ার মানসিকতার জন্য। এটাই বাংলাদেশ দলের টিম কালচার। এটা আগের প্রজন্মই সেট করে দিয়ে গিয়েছে, সেই চক্রে ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ। মিডিওক্রিটির ধর্মটাই এমন। ক্রিকেটের মিডিওক্রিটিতে আটকে বাংলাদেশ দল বড় দল হওয়ার স্বপ্নই দেখে না। এখানে মাঠের ক্রিকেট থেকে সবসময় শ্রেষ্ঠত্ব বিচার করা যায় না। শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য দলে প্রবল জোর খাটাতে হয়, চোখ রাঙানি দিতে হয়, প্রয়োজনে দল থেকে ছিটকে ফেলার ভয় দেখাতে হয়। শান্তর এই লাগামহীন আচরণ আসলে পুরো দলেরই একটা প্রতিচ্ছবি। যারা একে অপরকে দেখিয়ে দিতে চায়, যারা ক্ষমতার দাপট দেখাতে চায় দলের ভেতর, তাদের মধ্যে বিশ্বকে দেখিয়ে দেওয়ার বা বিশ্ব সেরা হওয়ার কোনো তাড়না নেই। শ্রীলঙ্কার কলম্বো থেকে কাউসার মুজিবা পূর্ব, খেলা একাত্তর।